পানি দিয়ে গিলা ফেলাবো। I high, কেমনে সম্ভব? আল্লাহ, এই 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 এই, হাই আল্লাহ।
আছে না?
খাই ফেলাইছে।
আসসালামু আলাইকুম, আমি সে ভাঙ্গা সুদা মনির। তো আজকে আঙ্গুর বড় ভাই এই যে আজকে শিং মাছ নিয়ে দিছে, তো দোকানের মধ্যে খাইতেছি শিং মাছটা, তো একমাত্র বড় ভাইয়ের জন্য। তো দেখেন আমি তাজা জীবিত শিং মাছ কিভাবে খাই। আর আমাদের খেলাটা যদি ভাই ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করবেন, দোষের মাঝে বিলিয়ে দিবেন, আর এই পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো লক্ষ্য করেন আমি শিং মাছটা কিভাবে খাই, এই দেখেন। ও এই যাবে আমি শিং মাছ খাই। অনেক লোক আবার কয় কি জানেন, এটা হয়তো ডুপ্লিকেট শিং মাছ। আচ্ছা এটা কি ভাই ডুপ্লিকেট শিং মাছ?
না না, অরিজিনাল।
না না, আসল আসল আসল।
ডুপ্লিকেট। এই দেখেন, আজুল বিশ্বাস ভাই না হয়, আমি ভাই তাজা জীবিত শিং মাছটাকে কেমনে খাই আপনারা দেখেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমি গরিব মায়ের সন্তান ভাই, এই যে শিং মাছগুলা খাই ভাই। আসলে ভাই কি জানেন, আপনাদের জন্য ভাই ঘৃণাই করব, আমার জন্য ভাই ঘৃণা করবো না। কেন জানেন, আমি ভাই পেটের দায়ে দেখাই, চুরি করি না, বাটপারি করি না, পকেট মারি না। চুরি করলে ধরে মারবেন, এলে ভাই কাঁচা মাছ খাই এই পেটের জন্য ভাই, বাটপারি করি না ভাই। খেলা দেখেন।
হাই হাই, কিভাবে সম্ভব? হেই, কি খাইতেছে এটা? শিং মাছ।
শিং মাছ।
মাথা নষ্ট, তাজা শিং মাছ কিভাবে খাইতেছে? হ্যাঁ, এটা কি সম্ভব? পানি দিয়ে গিলা ফেলাবো। I high, কেমনে সম্ভব? আল্লাহ, এই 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 এই, হাই আল্লাহ।
আছে না?
খাই ফেলাইছে।
নাই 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 নাই
আছে না?
নাই নাই নাই।
নাই।
এখন একটা কথা কবার চাই, এই যে আমি যে শিং মাছটা যে খাইলাম, আমি ফচত করে মুখ দিয়ে দিয়েছি, মুখ নাই।
এ হে,
কথা কন নাকে?
ঠিক।
হুম।
দেখে নাই, দেখে নাই?
হ্যাঁ।
হা হা,
দেখেন আমার ভাই খাইতে আবার বেশি দেরি লাগে না, আমি পচত করে খাই লাই। আর ভিডিওটা যারা দেখতেছেন পচত করে একটি শেয়ার করবেন, একটি লাইক করবেন।
আরো খাবা?
হ্যাঁ আরে আছে ভাই খাইলি।
কি কয়?
এটা ভাই সারাদিন ধরে তো আজকে ভাত খাওয়ান না, এটা নাস্তা করাইতেছেন, বুঝছেন ভাই? দেখেন এটা হলো নাস্তা। কই গেল? কাটা মারিস না আবার।
হারাই গেছে।
তাজা শিং মাছ কিভাবে খাইলো? হ্যাঁ,
অনেক লোক মনে করে মরা, আচ্ছা এটা মরা?
না না,
না না না,
না না না
কথা কয় না, এটা কি মরা?
এই নড়তাছে শিং মাছ নড়ে।
ভালো করে দেখেন, মরা এটা না, এটা কি মরা?
না না না,
না না,
চাচা এই বাসান, এই বাসাও
আমি
যান যান।
ধরো, এটা
ধরলাম।
হাই হাই, কিভাবে সম্ভব?
এটা একটু ধরো, এটা মাছটা ধুই, পানিটা দাও আগে না, আগে না, আগে না, আগে ওইটাতে ধুয়ে লই।
ধরলাম।
এই দেখুন দাও, মাটি ফালাইছি, দর্শকের দেখাইলাম আগে না, দেখাইলাম যে এটা মরা না তাজা।
হুম
হ্যাঁ একটু ডালেন চাচা, ঠিক আছে দিলে তো শিং মাছ আপনি খাওয়াবেন না?
হুম হুম, পরে খাম না, তুমি খেয়ে নাও।
ও চাচা পরে খাবো, হ্যাঁ খাইতো না।
হ্যাঁ
চাচা ভয় খাইছে, ভয় পাইছে।
হ্যাঁ,
এই দেখেন। আচ্ছা চাচা, এই তাজা শিং মাছ আমি লোককে কই চাচা 500 দিয়ে দিব, শিং মাছটা খান, খাওয়াবো।
বলো। জি। হুম, যারা খাওয়া দাওয়া তারাই খাবো, তারা খাইতে পারবো না।
রাত যারা পায় না তারা খাইতে 1000 দিলেও পাবো না।
1000 টাকা দিলেও খাবো না। না।
আর আমি কি জানেন, এই যে এত পরিশ্রম করে খাবার পাই, মানুষের কাছে আমি লাখ টাকাও চাই না, 10,000 চাই না, 50,000 চাই না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আপনি যখন চাচা পিস তো গায়ে বলছেন, আমার এই শিং মাছের খেলাটা দেখে আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করেন, কি কোন চাচা, ঠিক আছে না?
হুম হুম, ঠিক ঠিক আছে।
এই দেখেন।
এই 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 আসলেই তো খাইতেছে তাজা শিং মাছ, কিভাবে সম্ভব?
হুম,
মাথা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ না,
কাটা দেবো তো, কাটা দেবো, কাটা দেবো,
এই শিং মাছে গালি মারবো। এ এ হে এ কসকসি চাবাই খাইতেছে রে।
কাটা দেবো, কাটা দেবো তো।
দেবো না,
শিং মাছ খাইতেছে কিভাবে সম্ভব? আই আল্লাহ, ভাঙচুর মরিচ। এ গিলা ফালাইছে রে।
সব ফাঁকি।
আল্লাহ,
সেই স্বাদ। হ্যাঁ
তাজা শিং মাছ খেয়ে ফেললো।
মনির শিং মাছ পেটের ভেতর লাড়াচাড়া করবো না,
আপনি কই তো ভাই ভেজালটা করলেন।
ডিম পারবো,
এ হে, পেটের মধ্যে লারা লারা সারা মারবো।
লাড়াচাড়া করতেছে।
এই তাজা শিং মাছ খাইলা, পেটের মধ্যে লারা সারা মারবো।
কাটা মারবে তাহলে তো আর ঘুরিয়ে লিয়ে
কি যেও না আল্লাহর রহমত, যে রাখছে
তাও পানি দিল, পেটের মধ্যে তো পোনাও তোলাইতে পারে।
পেট দেখি, পেট দেখি কি অবস্থা।
এই
এ শিং মাছ খাওয়ার পরে এই অবস্থা
যে রাখছে।
এটা কি
হইলো।
কি হয়ে গেছে।
হ্যাঁ
শিং মাছ খাওয়ার সাথে সাথে পেট হয়ে গেল গা। আল্লাহ, শিং মাছ দিয়ে পারতাছে।
আসলে ভাই যাই হোক, এই যে আমি তাজা জীবিত শিং মাছ খেলাম। আসলে ভাই খেলাটা আমি খুব কষ্ট করে শিখছি। আমার খেলাটা ভাই কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি ভাঙচুর মনির, সবাই আমার জন্য দোয়া করবেন, সব সময় আপনাদের জন্য যেন আমি বিভিন্ন নতুন নতুন খেলা নিয়ে যেন আমি আসতে পারি, সব সময় আপনাদের যেন বিনোদন দিতে পারি। তো আপাতত এখন বিদায় নিচ্ছি। তো সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।